নমস্কার বন্ধু, আমি সত্যম। তো এটা আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলের। তো প্রথম ভিডিওটাই যেটা আমি অ্যাকচুয়ালি আমাদের মানে আপনাদের কাছে মানে তুলে ধরবো সেটা টেকনোলজির উপরে। যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য একটা নিউজ, তাদের জন্য কাইন্ড অফ একদিকে খারাপ মনে হচ্ছে, একদিকে ফিউচার সিকিওর অ্যাকচুয়ালি নিউজ এটা। সেটা হচ্ছে আমরা যত আমরা মানে যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি, অ্যান্ড্রয়েড ইউজার আমাদের কাছে মানে মানে অ্যান্ড্রয়েড ব্যবহার করি তার একটাই মেন রিজন, কারণ ওটা ওপেন সোর্স, যেটা অ্যাপেলের মধ্যে বা আইওএসে যেটা নেই সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের মধ্যে আছে। আমরা ম্যাক্সিমাম হচ্ছে অ্যাপ্লিকেশনটার মডেড ভার্সানটা আমরা ইউজ করতে পারি, যার জন্য অ্যান্ড্রয়েড খুবই ফেমাস। কিন্তু আইওএসে সেটা অতটা করা মানে সোজা না, অনেক টাফ করা, হয়তো মেবি করাও যায় না। তো এটার উপরেই হচ্ছে গুগল একটা স্টেপ নিয়েছে অ্যান্ড্রয়েডের উপরে। পরবর্তীকাল থেকে মানে বলতে পারেন পরের বছর থেকে, এই বছরের অক্টোবর মাস থেকেই কিছুটা চালু হবে, পুরোপুরি ফাইনাল মানে শুরু হচ্ছে পরের বছরের মার্চ মাস থেকে। সেটা হচ্ছে গুগল কোনো সাইট লোডার অ্যাপ্লিকেশন বা থার্ড পার্টি যেগুলো হচ্ছে প্লে স্টোরের বাইরে থেকে যেসব অ্যাপ্লিকেশন আননোন অ্যাপ্লিকেশান, যে আননোন সোর্স অ্যাপ্লিকেশান আমরা সময় অন করি না, আননোন অ্যাপ্লিকেশান, ওটা অন করলে ইনস্টল করা যেত এখনকার ফোনে। ইন ফিউচারে ওটা করাই যাবে না, মানে Google Play Store, Google Chrome থেকে কোনো আর মানে প্লে স্টোর বাদ দিয়ে আর কোনো জায়গা থেকে আপনারা কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করে সেটাকে ইনস্টল করতে পারবেন না ফোনে। এটা না, এই পদক্ষেপ নেওয়ার একটাই কারণ হচ্ছে মানে আপকামিং ফিউচারে যেরকমভাবে সাইবার ক্রাইম হচ্ছে, মানে ম্যালওয়্যার অ্যাটাক হচ্ছে, র্যানসমওয়্যার মানে অ্যাটাক হচ্ছে ফোনের মাধ্যমে, আর প্রত্যেকটা এসব ঘটছে মডেড অ্যাপ্লিকেশান। আর মডেল অ্যাপ্লিকেশানের মধ্যে এরকম ম্যালওয়্যার থাকে যেগুলো ফোনের উপরে সমস্ত ডিটেলগুলো হ্যাকারদের কাছে লিক করে দেয়, এরকমভাবে অনেক ডিটেল মেটা ডেটা শেয়ার হয়। তো এটা বন্ধ করার জন্য গুগল এই বড় একটা পদক্ষেপ বা স্টেপটা নিয়েছে। হ্যাঁ, আমরা যারা হচ্ছে মড ভার্সন ইউজ করি তাদের জন্য খুবই দুঃখের কথা, কারণ আমরা জানি স্পটিফাই থেকে শুরু করে কত জিনিসের মড আমরা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নিই। অনেক গেম আছে যেগুলো নেটফ্লিক্সের সঙ্গে প্যাচ আপ করা, সেগুলো আমরা ডাইরেক্ট নামিয়ে নিই, কিন্তু ওটা আর এখন আর হবে না, ওটা এখন বন্ধ হয়ে গেছে। খুবই খারাপ লাগছে দেখে, কিন্তু একটা ভাবনার বিষয় যে গুগল আস্তে আস্তে সিকিউরিটির দিকে মন দিচ্ছে, কিছুটা আইওএসের মতন হয়ে যাচ্ছে। তো এই নিউজ ছিল। এরকম যদি আরও কোনো নিউজ আমি ইন ফিউচারে আরও আনবো, এরকম যদি নিউজ যদি আরও শুনতে চান তাহলে আমার এই নতুন চ্যানেল খোলা খোলা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাকেও একটুখানি বাকিদের মতন জায়গায় একটু আনুন, আপনাদের ভালোবাসা দিন। এরকম আরও কিছু নিউজ আনবো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।